আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর চিকেন কারি ইন্ডিয়ান বরফি ড্রেস নিয়ে চলে আসলাম। হোলসেল পেজ AJGAR CRAFT থেকে এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে খুবই কম প্রাইজে, কেউ মিস করবেন না। কোরবানিদের সবচেয়ে সেরা একটি ধামাকা অফার প্রাইজে এই ড্রেসগুলো আমরা দিয়ে দেবো আজকে আপনাদের। খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে নিচের কাজটা দেখতে পাচ্ছেন, নিচের কাজটা হচ্ছে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না পুরো ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাটা পেয়ে যাবেন আপনারা অর্গেঞ্জার মধ্যে, অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন, একেবারে দেখার মতো একটা ড্রেস। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র কত? এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকায় অফার প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস নিচ্ছি 1200 টাকায়, খুবই কম প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসটি। কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে, যা আসলে কল্পনা করতে পারবেন না। এটা হচ্ছে গলার অংশটা, আর কাজগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা দেখার মতো ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে মাত্র 1200 টাকায়। কেউ মিস করবেন না এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর হিট কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা পেয়ে যাবেন। চারটা ডিজাইন, চারটা কালার, খুবই সুন্দর নাইস হিট একটা কালেকশন। মাত্র প্রাইস 1200 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে, খুবই সুন্দর কালেকশন। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, দেখার মতো, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, আর প্রিন্টটা কিন্তু এক কথায় অসাধারণ। মাত্র প্রাইস দিচ্ছি 1200 টাকা, আপনারা পেয়ে যাবেন এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকায়। অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, অর্গেঞ্জার মধ্যে দোপাট্টাটা থাকবে, খুবই সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন। মাত্র প্রাইস 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা দেখেন খুবই সুন্দর চমৎকার হিট কালেকশন। প্রত্যেকটা চারটা ডিজাইন, চারটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর, চারটা ডিজাইনই অসম্ভব সুন্দর, দেখার মতো কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। আর ড্রেসটা এক কথায় অসাধারণ, মাত্র 1200 টাকায় এই ঈদের সবচাইতে সেরা কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। খুবই সুন্দর দেখার মতো একটা ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কত প্রাইস? 1200 টাকায়। হচ্ছে তার দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি কালেকশন, মাত্র 1200 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।